আর মাত্র 6 মাস বাকি রয়েছে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন। এর ভেতরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নিউজ মিডিয়া, ইউটিউবার বা নিউজ চ্যানেলগুলোতে এখন থেকে জনমত বা Opinion Poll শুরু হয়ে গেছে। কোন রাজনৈতিক দল 2026 বিধানসভা নির্বাচনের পর ক্ষমতায় আসতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা দেখেছি ইউটিউব এবং সেই সাথে সাথে টিভি চ্যানেলগুলো Opinion Poll বা জনমত সমীক্ষা করছে। সত্যি কথা বলতে এই জনমত সমীক্ষা বা Opinion Poll কতটা কার্যকরী, এমনও কিছু ইউটিউবার রয়েছে আমরা যাদেরকে দেখছি যারা জ্যোতিষী এনে কারা আগামী 2026 বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসতে পারে সেই রকম একটা জনমত সমীক্ষা করছে। সেরকম জায়গায় কিছু সংখ্যক আমরা দেখেছি যে জ্যোতিষীরা পর্যন্ত বলে দিচ্ছে কোন রাজনৈতিক দল আগামী দিন ক্ষমতা আসতে পারে। আর সমস্ত রাজনৈতিক দল হিসাবে যে জ্যোতিষীগুলো গণনা করছে সমস্ত জ্যোতিষীর কিন্তু একরকম ওপিনিয়ন হয় না, বিভিন্ন জনের বিভিন্ন রকম ওপিনিয়ন। কিসের জন্য? সত্যি যদি জ্যোতিষীদের কথা বা কার্যকর সব কিছু 100% পারফেক্ট হয়, তাহলে একজন জ্যোতিষী যে কথা বলবে সমস্ত জ্যোতিষী তো সেই কথাই শেয়ার করবে। কিন্তু না, কোনো জ্যোতিষী দেখছে তৃণমূল কংগ্রেসের জয়লাভ করাচ্ছে, আবার কোনো জ্যোতিষী দেখছে যে বিজেপিকে বিপুল হারে জনসংখ্যায় এনে তাদেরকে জয়লাভ করাচ্ছে, আবার কোনো কোনো জ্যোতিষীকে আমরা দেখতে পাচ্ছি যেখানে বামফ্রন্ট, আইএসএফ বা কংগ্রেসের জোট, এই যে মহাজোট হচ্ছে, এই জায়গাটা তাদেরকে আগিয়ে রাখছে। সুতরাং আমার মনে হয় যে Opinion Poll বা জনমত সমীক্ষা এই যে জিনিসটা কতটা কার্যকর। অনেকগুলো ইউটিউবার দেখতে পাচ্ছি তারা নিজেদের বোমা নিয়ে বা বিভিন্ন রকম নিউজ মিডিয়া চলে যাচ্ছে দেশ গ্রামে গিয়ে মানুষের কাছে ওপিনিয়ন নিচ্ছে যে আগামী 2026 বিধানসভা নির্বাচনে আপনারা কাদেরকে সরকারে দেখতে চান। সত্যি কথা বলতে দেখুন, এমনও কিছু গ্রাম অঞ্চল থাকে যে গ্রাম অঞ্চলে প্রত্যন্ত গ্রাম হওয়ার পরেও সেখানে কিছু সংখ্যক নেতা লিডার থাকে। বর্তমান শাসক দল হোক বা যারা ক্ষমতায় রয়েছে সেই এলাকার নেতাদেরকে মন জুগিয়ে চলতে হয়। সুতরাং তারা তো পুরো ওপিনিয়নভাবে বলতেই পারে না যে আমরা কোন রাজনৈতিক দলকে ভোট দেব। তারা দিন শেষে তাদের এলাকার নেতা বা দায়িত্ববান ব্যক্তিদের মুখের দিকে চেয়ে বলেই দেয় যে হ্যাঁ, যে রাজ্য সরকার চলছে বা আমাদের অনুদান দিচ্ছে, আমাদের যে কাজ করেছে, সেই জন্য আমরা তাদের ভোট দেবো। কিন্তু এই যে জনমত সমীক্ষা, তারা অনেকটা নিউজ মিডিয়া মনে করছে যে যে কথাগুলো গ্রামাঞ্চলে মানুষ বলছে সুতরাং তারা সেখানে ভোট দেবে। কিন্তু দিন শেষে বহু সংবার এই সমস্ত জিনিস কিন্তু উল্টে হয়ে যায়। কারণ এলাকার নেতা, সেই সাথে দায়িত্ববান ব্যক্তিদের মুখের দিকে চেয়ে বা তাদের ভয়, তাদের মারধরের ভয়, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়ার ভয় বা বিরোধী দল করার জন্য যে চাপ সৃষ্টি করে, সেই জায়গাগুলোর জন্য হয়তো জনমত সমীক্ষাগুলো অনেকবার উল্টে চলে যায়। সুতরাং যে সমস্ত নিউজ মিডিয়া দেশ গ্রাম বা বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের কাছে বাইট নিচ্ছে, তাদের যে জনমত সমীক্ষা করছে, তাদের কথা মতো Opinion Poll দিচ্ছে, এই জিনিসগুলো পুরোপুরিভাবে আমার মনে হয় 100% মিথ্যা। আজকের যে রাজ্য সরকার বা এই সময় যে বিজেপি সরকারের রয়েছে কেন্দ্রে এবং এই রাজ্যে যে সমস্ত বড় বড় দলগুলো রয়েছে, তৃণমূল লড়াই আপনি যদি বলেন যে একদিকে তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, বামফ্রন্ট এবং আইএসএফ, সেই সাথে সাথে বিজেপি, এই তিনটে দল যদি আলাদাভাবে রাজনৈতিক ময়দানে লড়াই করে, কে জিতবে কে হারবে সেটা ডিসিশন করে মানুষদের উপর। কিন্তু মানুষদের কাছে এখন থেকে জনমত সমীক্ষা নেওয়া, Opinion Poll দেওয়া, নিউজ মিডিয়া প্রচুর সংখ্যক রয়েছে, আমরা দেখেছি যারা গদি ইউটিউবারের মতো, যারা বেশিরভাগ ক্ষেত্রে বিজেপি নিয়ে নিউজ প্রচার করে, তারা বিজেপিকে দেখাবে জনমত সমীক্ষায় যে তারা জিতে যাচ্ছে। As it is same news মিডিয়াগুলো তারা গদি ইউটিউবারের মতো নিউজ মিডিয়াগুলো গদি মিডিয়া হয়ে গেছে, কারণ তাদের যেদিক থেকে বেশি বিজ্ঞাপন আসবে, বেশি টাকা দেবে, তারা তাদের হয়ে দেখাবে। আজকের বলুন আর বাংলা, রিপাবলিক বাংলা, তারা কোনোদিন কি তৃণমূল কংগ্রেস বা বামফ্রন্ট আইএসএফ এর দিকে কি কোনোদিন ঢলে বলবে যে হ্যাঁ এরা এতগুলো সিট পাবে কি এত বেশি পাচ্ছে? পাবে না। তারা গদি মিডিয়া, যেহেতু তারা বিজেপির দালালি করে, তারা পুরোপুরিভাবে পশ্চিমবাংলা ক্ষমতা আসে বিজেপি এই কথাই বলবে। As it is same Arambagh TV থেকে শুরু করে নিয়ে বঙ্গ টিভি, রোজিনা বা যারা বিজেপি ক্যাটাগরির একটা নিউজ করে তাদের দিকে যদি আমরা দেখি, তারা কিন্তু বিজেপি যে আগামী দিন পশ্চিমবাংলা ক্ষমতা আসছে এটাই কথা বলে দেবে, বা জনমত সমীক্ষা, তাদের এক্সিট পোল, সমস্ত কিছু ওপিনিয়ন পোলগুলো তারা এরকম দেখাবে। কিসের জন্য? যে আগামী দিন বিজেপি। কারণ এই যে বিজেপির গদি মিডিয়া, গদি ইউটিউবার রয়েছে, তারা বিজেপি ছাড়া অন্যদিকে দেখবে না। এজ it is সেমভাবে যদি তৃণমূল কংগ্রেসের যে সমস্ত চাটুকারিতা মিডিয়া রয়েছে, তাদের যে সমস্ত প্রবলেম দেখতে পায় না, এই সমস্ত মিডিয়াদের যদি আপনি দেখেন, তারা কি বলবে যে আগামী দিন এই সমস্ত রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিপুল হারে জয়লাভ আসছে, এরকম কথা তারাও বলবে। উল্টো সাইডে যে সমস্ত নিউজ মিডিয়া বা যারা আইএসএফ, সিপিআইএম বা কংগ্রেসের দিকে যারা রয়েছে, তারা কিন্তু এই সমস্ত ওপিনিয়ন পোলগুলো এদেরকে দেখাবে যে এরা বেশি রকম সিট পাচ্ছে। সুতরাং আগামী দিন এই যে জনমত সমীক্ষা, Opinion Poll, এই জিনিসগুলো কতটা কার্যকর বা কতটা 100% মনে হয় যে হ্যাঁ এটা সত্য সত্য এগুলো করা যাবে, আমার মনে হয় যে এই জিনিসগুলো পুরোপুরিভাবে বন্ধ হওয়া উচিত। কারণ ভোটের আগে এই যে জনমত সমীক্ষা দেয়, এগুলো তো মানুষের মনে একটা দাগ কাটে বা আঁচড় দেয়। অনেক ক্ষেত্রে কি হয় দেখুন, অনেক ক্ষেত্রে এরকমই হয়, অনেকগুলো নিউজ মিডিয়া বা গদি মিডিয়াগুলো যখন বিজেপিকে দেখায় যে বেশি মার্জিন নিয়ে তারা ভোটে জয়লাভ করতে আসছে, সেই জায়গাগুলো কি হয়, অনেক মানুষের মাইন্ডসেট তৈরি হয় যে হ্যাঁ বিজেপি হয়তো জিততে পারে, সুতরাং চলো আমরা সবাইকে বিজেপিকে শিফট করি, যে সমস্ত রাজ্য সরকারে বা অন্য অন্য দল রয়েছে তাদেরকে না দিয়ে বিজেপির দিকে ঢলে যায়। কিন্তু সমস্ত ক্ষেত্রে যে Opinion Poll বা জনমত সমীক্ষা সত্য হয় সেটা দেখছে। আপকি বার 400 পার আমরা লোকসভা বিধানসভা নির্বাচনে দেখেছিলাম, যেখানে নরেন্দ্র মোদী প্রকাশ্যে বলেছিল যে আপকি বার 400 পার, আমরা 400 পার করে এবার সরকার করব। কিন্তু সে জায়গায় আমরা কি দেখলাম, মাত্র 200 কতটা সিট পেয়ে তারা কিন্তু এ রাজ্যে ক্ষমতা এসেছে, 400 পার তো দূরের কথা, 300 পার করতে পারেনি। সুতরাং জনমত সমীক্ষা, Opinion Poll, যে সমস্ত গদি মিডিয়া, চাটুকার ইউটিউবার রয়েছে তারা এগুলো করে, আর এগুলো করে মানুষদের ডাইভার্ট করতে যায়, মানুষদের মাইন্ডসেট তৈরি করতে যায় যে এই রাজনৈতিক দল ক্ষমতা থেকে বিচ্যুত হচ্ছে আর এই রাজনৈতিক দল ক্ষমতা আসছে। সুতরাং মানুষদের সেই রকমভাবে তৈরি করতে চেষ্টা করে প্রত্যেকটা। আর সেই সাথে সাথে যারা আমরা নিউজ মিডিয়া ভিডিও তৈরি করি, আপনারা যারা নিউজগুলো দেখেন আপনাদের ক্ষেত্রে দুটো কথা বলি। আপনারা যেরকম ভিডিও দেখবেন অ্যালগোরিদম সেরকম ভিডিও আপনাদের পাঠাবে। আপনারা যদি তৃণমূল কংগ্রেস ঘোষিত বা তৃণমূল কংগ্রেসের বাহবা দেওয়া নিউজ মিডিয়াগুলো দেখেন, দেখবেন তৃণমূল কংগ্রেসের যত প্রশংসামূলক কাজ, তৃণমূল কংগ্রেসের নেতা লিডারের যত বক্তব্য, সেগুলো আপনার ফোনে বারংবার আসতে থাকবে। অ্যাজ সেমভাবে যদি বিজেপির ঘোষিত বা গদি মিডিয়া, গদি ইউটিউবার আপনারা দেখেন, অ্যালগোরিদম আপনাকে বারংবার দেখবেন সেই রকম গদি মিডিয়া, গদি ইউটিউবার বা আগামী দিন বিজেপি জিতছে এরকম কোনো জনমত সমীক্ষা, জনমতের বিভিন্ন রকম নিউজ দেবে। তখন আপনার মাইন্ডসেট এরকম হবে যে সত্যি তাই তো, এখানে বিজেপির এতগুলো খবর আসছে, এত মানুষ তাদের পিছনে, এত ফ্যান ফলোয়ার, এত জনমত সমীক্ষা দেখাচ্ছে, নিশ্চয়ই বিজেপি আসবে। কিন্তু এই যে জিনিসগুলো, এটা দিন শেষে যে পুরোপুরি ভাঁওতা, মানুষদেরকে মাইন্ডসেট তৈরি করে এগুলো। অ্যালগোরিদম আপনি যেমন দেখতে চান বা দুটো একটা ভিডিও দেখেন সেইভাবে আপনাকে পাঠায়। সেই জিনিসগুলো যত তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন ততটা আপনাদের মঙ্গল। আর এই জিনিসগুলো যতদিন আপনারা না বুঝতে পারবেন, তাহলে জনমত সমীক্ষা, Opinion Poll, এই জিনিসগুলো আপনাদের মাথায় পুরোপুরিভাবে ঘুরপাক খাবে। সেই সাথে সাথে আর একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করা উচিত। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘু ভোটের ভিতরে আইএসএফ তারা ভালো রকম একটা জনসমর্থন তৈরি করছে। মাথায় টুপি মুখে দাঁড়িয়ে নিয়ে বিভিন্ন সভা সমাবেশ, ইসালে সব বা অন্য অন্য জায়গায় গিয়ে বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে। দেওয়ার পর দিন শেষে লাস্ট একটা কথা তারা বলছে যে আমাদের কাছে আজ পর্যন্ত রাজনৈতিক ক্ষমতায় নেই বলে মুসলিমরা এইভাবে মার খাচ্ছে, বঞ্চিত হচ্ছে, সুতরাং তোমরা যদি আমাদেরকে রাজনৈতিকভাবে ক্ষমতায় আনো, আমরা আইএসএফ ক্ষমতায় আসার পর মুসলিমদের সুদিন ফিরিয়ে আনবো। এই যে কথাটা বলছে, আর এই জায়গায় যে সমস্ত মানুষগুলো দেখছে, সামান্য এই টোকা কথা আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকীর কথা যদি শোনেন, আপনার ফোনে বারংবার আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর কথা আসবে। আপনি দিন শেষে মনে করবেন যে সংখ্যালঘু ভোট পুরোপুরিভাবে তাহলে আইএসএফের দিকে শিফট হচ্ছে। সুতরাং এইরকমভাবে মাইন্ডসেট, অ্যালগরিথাম, এই সমস্ত জিনিসগুলো, Opinion Poll বা জ্যোতিষী যে সমস্ত জিনিস বলছে, এই জিনিসগুলো 100% বিশ্বাস না করে 2026 বিধানসভা নির্বাচনে আপনি আপনার নিজের উপরে ভরসা করুন যে কোন সরকারে আনা যাবে, কাদেরকে সরকার থেকে বিচ্যুত করতে হবে বা কাদেরকে সরকারে রাখা যাবে, সেগুলো আপনাদের নিজেদের এলাকার ডিসিশন হয়। আপনি একটা কথা ভালোভাবে জানবেন যে এলাকার ডেভেলপমেন্টের উপরে অনেকটা সরকার আসে। আপনার এলাকায় যদি সত্যি সত্যি উন্নয়ন হয়, ডেভেলপমেন্ট হয় বা ডেভেলপমেন্ট না হয়, সেই হিসাবে আপনার এলাকার মানুষরা ভোট দেবে। দিন শেষে উত্তরবঙ্গের মতো জায়গাতে একবার যদি আমরা অ্যানালিসিস করি, সেখানে যে জনমত সমীক্ষা, সে জিনিসটা কি মেলবে? এর আগে সেই জায়গাগুলো বিজেপির পুরোপুরিভাবে অ্যাক্টিভ সিট ছিল, বহু সংখ্যক এমএলএ এমপি বিজেপিকে দিয়েছিল উত্তরবঙ্গের মানুষরা। কিন্তু সেই উত্তরবঙ্গে ভোটে জেতার পরে সেখানকার এমএলএ বা এমপিরা উত্তরবঙ্গের মানুষের সাথে পুরোপুরিভাবে সম্পর্ক ছিন্ন করেছিল। কোনো দিনের জন্য তাদের দুঃখ দুর্দশা, এলাকার ডেভেলপমেন্ট কোনো কিছু তারা দেখেনি। দীর্ঘ এতদিন পরে যখন সেই সমস্ত মানুষদের কাছে গিয়েছে গঙ্গা ভাঙন বা পদ্মা ভাঙন হচ্ছে সেই জায়গাগুলো দেখতে, তাদেরকে ত্রাণ দিতে, ছবি তুলতে, তখন সেখানকার এলাকার মানুষরা ক্ষিপ্ত হয়ে তাদেরকে পিটিয়ে সেখান থেকে গণধোলাই দিয়ে তাড়িয়ে দিয়েছে। তাহলে এই জিনিসটা থেকে বুঝুন তো, দীর্ঘদিন যে জায়গাগুলো জনমত সমীক্ষা মনে করছিল যে উত্তরবঙ্গে বিজেপি জিতবে, কিন্তু সেই জায়গা থেকে আজকের কি দেখলাম যে বিজেপির নেতা মন্ত্রীদের সেখানকার মানুষরা মেনে নিতে পারছে না যে আমরা তোমাদের ভোট দিয়েছিলাম, দীর্ঘ এতদিন পর আমাদের তো কোনো উন্নয়ন করেনি, তাহলে এখন কিসের জন্য এসেছো, এবার আমরা তোমাদের ভোট দেবো না। এই কথা বলে তাদেরকে গণধোলাই দিয়ে সেখান থেকে পাঠিয়ে দিচ্ছে। এখন জনমত সমীক্ষা যে জায়গাটায় আসছে, অনেকগুলো গদি ইউটিউব বা নিউজ মিডিয়া চাটুকারিতা করছে, করার পরে তারা কি বলছে যে বিজেপি উত্তরবঙ্গে আবার বিপুল ভোটে জয়লাভ করবে। কিন্তু একবার যদি আমরা দক্ষিণবঙ্গের দিকেও দেখি, অ্যাজ it is same situation, দক্ষিণবঙ্গে থেকে তৃণমূল কংগ্রেসের ভালো রকম একটা সংখ্যালঘু ভোট বা সংখ্যাগুরু ভোট ভালো রকম পেয়েছিল। আজকে সেই দক্ষিণ 24 পরগনা আমরা দেখলাম নতুন করে তৃতীয় শক্তি হিসাবে ফ্রন্ট তৈরি করেছে আইএসএফ, সেই আইএসএফ এসেছে। আসার পরে তারা কিন্তু প্রকাশ্যেভাবে একটা রাজনীতি করছে, মুসলিমদেরকে বোঝাচ্ছে যে তোমাদের কি প্রবলেম রয়েছে, তোমাদের ঈদগাহ কবরস্থান সমস্ত কিছু দখল হয়ে যাবে, তোমরা আমাদেরকে ভোট দাও, আমরা তোমাদের নিরাপত্তা দেবো, আর মুসলিমদেরকে আবার বিশ্বাস করো। সেই সাথে সাথে মুসলিম বিভিন্ন নেতা এবং মন্ত্রী যারা তৃণমূল কংগ্রেস বা শাসকের এতদিন ধরে মন্ত্রিত্ব রয়েছে, সে ফিরহাদ হাকিম হতে পারে, সিদ্দিকুল্লাহ চৌধুরী হতে পারে, শওকত মোল্লা হতে পারে, শাহজাহান হতে পারে, সেই সাথে মুর্শিদাবাদে খলিলুর রহমান হতে পারে, এই সমস্ত মানুষদের নিয়ে তারা ভুল বলছে যে এরা মুসলিম হতে পারে, কিন্তু দিন শেষে মুসলিমদের কি উপকার করেছে, কিছু করতে পারেনি, সুতরাং তোমরা নতুন করে আইএসএফকে ভোট দাও, তাহলে আইএসএফ তোমাদের নিরাপত্তা দেবে। এই যে জিনিসটা ভোট কাটাকাটির একটা জায়গায় বা মুসলিমদের ভুল বোঝানো, জনমত সমীক্ষা, মানুষদের মনে ভালোবাসা তৈরি করা, দিন শেষে তারা ভোট থেকে জয়লাভ করতে চাইবে। এই জিনিসগুলো যতদিন বৃদ্ধি পাবে, যতদিন আস্তে আস্তে যাবে, তাহলে আপনি বুঝতে পারবেন আগামী 2026 নির্বাচনে এই যে জনমত সমীক্ষা, Opinion Poll, এগুলো সম্পূর্ণভাবে একটা ভাঁওতাবাজি। সুতরাং এই জিনিসগুলো বিশ্বাস না করে আপনার এলাকায় আপনি কাকে ভোট দেবেন ডিসিশন আপনার নিজের, এলাকার উন্নয়ন অবনতি সমস্ত কিছু নির্ভর করে আপনাদের মতো ভোটারের হাতে। সুতরাং ভোট দেবার আগে আপনারা বহুবার ভাববেন যে কাকে ভোট দেওয়া যেতে পারে, কেন ভোট দেওয়া যেতে পারে, ধর্মের ভিত্তিতে কি ভোট দেওয়া উচিত, নাকি আমার এলাকার ডেভেলপমেন্ট কোনো ধর্মে দেখে নয়, যে কোনো ধর্মের মানুষ তাদেরকে ন্যায্য পাওনা বুঝে দেওয়ার জন্য কি সত্যি রাজনীতি হচ্ছে। এই সমস্ত জিনিস আপনারা চিন্তা চেতনা ভাবনার করার পরে অবশ্যই তারপরে ভোট দেবেন। আর যে সমস্ত জনমত সমীক্ষা, Opinion Poll, এক্সিট পোল বা জ্যোতিষদের দিয়ে গণনা করছে, সেই সমস্ত ইউটিউবার গদি মিডিয়াদের থেকে আপনারা দূরে থাকুন। আজকের এই পর্বটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.